কৈলাসহর দেবীপুর এলাকার রাস্তার বেহাল অবস্থা। রাস্তা সংস্কারের দাবিতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় এলাকাবাসী। এলাকাবাসীরা জানায়, সামান্য বৃষ্টি দিলেই জলকাদায় একাকার হয়ে যায় সেই রাস্তাটি। স্থানীয়রা লিখিতভাবে ও মৌখিকভাবে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতকে জানানোর পরও তারা কোনো উদ্যোগ গ্রহণ করছে না। কচিকাচাদের স্কুলে যেতে অনেক অসুবিধা হয়, পাশাপাশি প্রতিদিন ওই এলাকায় ঘটছে দুর্ঘটনা। তাই স্থানীয়দের দাবি, গৌরনগর আরডি ব্লকের বিডিও যাতে উক্ত বিষয়টি সমাধান করার চেষ্টা করেন। এখন দেখার বিষয় হলো কবে নাগাদ সেই রাস্তাটি সংস্কার করা হয়।
পান স্কুলে আওয়া যাওয়া করে অ্যাক্সিডেন্টের ডর আছে। আজকেও তো সকালে অ্যাক্সিডেন্ট এখানে ওই আছি, পরে আমরা উঠে উঠাইয়া দিছি। এরপরে প্রত্যেকটা জায়গায় রাস্তাটা জল কতটুকু দেখেন।
দেখেন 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 কতটুকু জল দেখেন, এরা ছোট ছোট বাচ্চারা স্কুলে কিভাবে আইতো, কিন্তু এখানে পারে না।
তাহলে পঞ্চায়েত তারা আমলে নেয় না, এটা পঞ্চায়েত তারা চাইলে নিতে পারে, এই ক্ষমতা তারা আছে। আমরা অনেক কিছু অনেকবার তারা কইছি, অভিযোগ দিছি, কিন্তু তারা নিতে রাজি নাই। এই হিসাবে আমরা বিডিও সাহেবের অনুরোধ করতাম যে আমরা আবেদন, আমরা রাস্তাটা যাতে মেরামত করে দেওয়ার লাগে কয়েকদিনের লাগিয়া, কারণ হইলো নাইলে চলাফেরা করা যাইতো না, সম্ভব নাই।
বিডিও সাহেবের কাছে আমরা আবেদন।
ফুলাবান এরপরে অসুস্থ রুগী লিয়া যাওয়া, মাগুরিটাই লোক আর রাত দুইটা পর্যন্ত এই রাস্তা বাই চলে। বারোটা মেইন রাস্তাটা কি, এই রাস্তাটার বেশিরভাগে গাড়ি ঘোড়া চলাফেরা করে।
আরে মাগুর মাগুরুলি কাওড়া বিল।
সারা মাগুরুলির লগে এই রাস্তাটার যোগাযোগ আছে, ইরানির লগে যোগাযোগ আছে। এই মেইন রাস্তাটা ভালো থাকার কারণে এদিক থেকে সব লোক এদিকে আয়, গাড়ি ঘোড়া লইয়া আয়, সব লইয়া আয়। দয়া করিয়া বিডিও সাহেব করাম আমরা রাস্তাটা মেরামত করে দিতা।